পুরুলিয়া শহরের একমাত্র সার্বজনীন জগদ্ধাত্রী পূজায় আপনাদেরকে জানাই স্বাগত। এবার এই সরকারপাড়া জগদ্ধাত্রী পূজা 13তম বর্ষে পড়ল।
এই মন্দিরেই ঠিক এই জায়গাতেই আমরা পেয়েছি মা দুর্গাকে, আর এখন দেখছি মা জগদ্ধাত্রী। এক হাতে শঙ্খ, এক হাতে চক্র, এক হাতে তীর, এক হাতে ধনুক।
কৃষ্ণনগর চন্দননগরে প্রতি বছর সাড়ম্বরে পালিত হয় যে জগদ্ধাত্রী পূজা, আমরা পুরুলিয়াবাসী হিসেবে তার ছোঁয়া পাবো না এ তো হতে পারে না। এই ধারণার বশবর্তী হয়েই হয়তো সরকার পাড়ার পুজো উদ্যোক্তারা দুর্গাপূজার পাশাপাশি এই মা জগদ্ধাত্রীর পূজাও সাড়ম্বরে পালন করে আসছেন। লাইটিং যেমন সেরকমই পূজা মণ্ডপেও আমরা দেখতে পাচ্ছি দারুণ সজ্জা। চকবাজারে যেমন দেখেছিলাম এক টুকরো রাজস্থানের দৃশ্য, এখানেও মরুভূমির বাহন উট ও রাজপুতানা স্টাইলের গোলাকার বুর্জ ও রাজস্থানী বেশভূষায় সজ্জিত লোকসঙ্গীতের এক ঘরানা মিলিয়ে রাজস্থানের স্পর্শ তো আমরা পাচ্ছি। এই
এখানে যেমন মা দুর্গার অঙ্গে আমরা দেখেছিলাম সোনার গয়না, ঠিক সেই রকম মা জগদ্ধাত্রীর সারা অঙ্গে কিন্তু যতগুলি আমরা অলংকার দেখছি বেশিরভাগই কিন্তু সোনা রূপো দ্বারা সজ্জিতা মা জগদ্ধাত্রী।
রাজসিক দেবী দুর্গা ও তামসিক দেবী কালীর পরেই স্থান সত্যগুণের দেবী মা জগদ্ধাত্রীর। যদিও খ্রিস্টীয় অষ্টম শতকে মা জগদ্ধাত্রীর এক প্রস্তর রূপ পাওয়া যায় পূর্ববঙ্গের বরিশালে ও পঞ্চদশ শতকে শূলপাণির কাল বিবেক গ্রন্থে জগদ্ধাত্রী পূজার উল্লেখ পাওয়া যায়। তাও নদিয়ারাজ কৃষ্ণচন্দ্রের আমলেই এই পূজার জনপ্রিয়তা বৃদ্ধি পায়। কথিত আছে, নবাব আলীবর্দী খাঁর রাজত্বকালে মহাবদজং রাজার নিকট 12 লক্ষ টাকা নজরানা দাবি করেন ও রাজা সেই নজরানা দিতে অপারগ হলে তিনি রাজা কৃষ্ণচন্দ্রকে বন্দী করেন। পরে মুক্তির পর নদী পথে যখন প্রত্যাবর্তন করছিলেন, বিজয়া দশমীর বাজনা শুনে তিনি দুঃখিত হলেন এই কারণে যে রাজপরিবারে এবার দুর্গাপূজা হলো না। তখন তিনি ঠিক করলেন পরের কার্তিক মাসের শুক্লা নবমীতে জগদ্ধাত্রী মায়ের পুজো করবেন। আর তা থেকে সেই 1766 সালে নদিয়ায় রাজ পরিবারে শুরু হলো মা জগদ্ধাত্রী পূজা এবং তারপরে পরে চন্দননগর, শান্তিপুর, জয়রামবাটি ও বিভিন্ন জায়গায় এই পূজার ব্যাপক প্রচলন হয়। মা জগদ্ধাত্রী হলেন দুর্গার অপর রূপ, উপনিষদে উমা হৈমবতী নামে পরিচিত। আগের দিন শুক্লা সপ্তমীতে হয়েছে পুজোর উদ্বোধন, আজ তো শুক্লা অষ্টমী এবং কাল শুক্লা নবমীতে হবে সাড়ম্বরে মায়ের পুজো।